চীনের সঙ্গে কানাডার ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্কের অভিযোগ তুলে কানাডার পণ্যের ওপর ১০০% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে তিনি দাবি করেন, এতে মার্কিন শিল্প ও কর্মসংস্থান ক্ষতিগ্রস্ত হচ্ছে। চীন সফরে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির মন্তব্য ও বিনিয়োগ আহ্বান ট্রাম্পকে ক্ষুব্ধ করেছে। বিশ্লেষকদের মতে, এ হুমকি উত্তর আমেরিকার বাণিজ্য সম্পর্কে নতুন অস্থিরতা তৈরি করতে পারে। ইরানের ওপর যে কোনো ধরনের সামরিক হামলাকে সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটির শীর্ষ সামরিক এক কর্মকর্তা বলেছেন, আঞ্চলিক বা বৈশ্বিক শক্তির কোনো আক্রমণ হলে কঠোর জবাব দেয়া হবে। আগামী কয়েকদিনের মধ্যে একটি মার্কিন বিমানবাহী রণতরী বহর ও অন্যান্য সামরিক সরঞ্জাম মধ্যপ্রাচ্যে পৌঁছানোর প্রেক্ষাপটে এ মন্তব্য করেন তিনি। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে এই বক্তব্য পরিস্থিতি আরও জটিল করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের চিত্তল জেলায় তুষারধসে অন্তত ৯ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে। দুর্গম এলাকা ও বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। আরও নিখোঁজের আশঙ্কা রয়েছে। ভারী তুষারপাতের ফলে বিভিন্ন অঞ্চলে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন, পর্যটক আটকা ও জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে।